পরাজিত তুই সকল ফুলের কাছে তবু কেন তোর অপরাজিতা নাম গন্ধ কি তোর বিন্দু মাত্র আছে বর্ণ সেও তো নয় নয়নাভিরাম ক্ষুদ্র শেফালি তারও মধু সৌরভ ক্ষুদ্র অতসী তারও কাঞ্চন ভাতি গরুবি তোর কিসের তবে গৌরব রূপগুণহীন বিড়ম্বনার খ্যাতি কালো আঁখি পুটে শিশির অশ্রু ঝরে ফুল কহে মোর কিছু নাই কিছু নাই তোমরা যে নামে ডাকিয়াছো দয়া করে আমি শুধু ভাই তাই আমি শুধু তাই ফুল শয্যায় লজ্জায় যাই না কো পুষ্পমালায় নাহিকো আমার স্থান প্রিয় উপহারে ভুলেও কি মরে ডাকো বিবাহ বাসরে থাকি আমি মৃয়মান মোর ঠাঁই শুধু দেবের চরণ তলে পূজা শুধু পূজা জীবনের মোর ব্রত তিনিও কি মোরে ফিরাবেন আখি চলে অন্তর্জামী, tinha o tomarí moto no